সবাইকে স্বাগতম। গত লেকচারে আমি কোণ পরিমাপ সম্পর্কে যে জায়গাটা শেষ করেছিলাম সেটা হচ্ছে যে নব্বই ডিগ্রি কোণ, যেটাকে কিনা আমরা সমকোণ বলি। নব্বই ডিগ্রি কোণের চেয়ে ছোট কোণগুলোকে বলা হয় সূক্ষ্মকোণ এবং নব্বই ডিগ্রি কোণের চেয়ে বড় কোণগুলোকে বলা হয় স্থূলকোণ। কিন্তু স্থূলকোণটা সরল কোণের ছোট। অর্থাৎ আমি গত লেকচারে বলেছিলাম যে আমি পরবর্তী লেকচারে সরল কোণ আঁকবো। তো সরল কোণ জিনিসটা কি সেটা আগে জানার আগে সেটা আমি সমকোণটা আজকে আবার আবার আঁকি। এটা হচ্ছে আমার একটা সমকোণ, এটা একটা সমকোণ একশো, এটা এটা নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি কোণটাকে আমরা সমকোণ বলি। ভালো কথা। এবার নব্বই ডিগ্রি কোণ থেকে আমি আস্তে আস্তে বাড়াতে থাকি। ধরা ধরা যাক এই কোণটা আমার, ধরা যাক এই কোণটা আমার ধরা যাক এই কোণটা আমার একশো একশো ডিগ্রি। আমি আরেকটু বাড়াই, ধরা যাক এটা আমার একশো তিরিশ ডিগ্রি হলো। আমি আরেকটু বাড়াই, একটু বাড়াতে বাড়াতে এমন করে দিই যেন এই কোণ, এই সরলরেখাটার সাথে এই সরলরেখাটা, বাম দিকের সরলরেখা এবং এই সরলরেখা একেবারে মিলে যায়, একটা সরলরেখার মতো মনে হয়, অর্থাৎ এরকম হয়ে যায়, অর্থাৎ এরকম একটা একটা সরলরেখার মতো এই কোণটাকে মনে হয়। তখন যে কোণটা হয় সেটা আসলে একশো আশি ডিগ্রি হয় এবং এই একশো ডিগ্রি কোণ আসলে এক সরল কোণ, সরল কোণ। অর্থাৎ এই সমকোণটা হচ্ছে এক সরল কোণের অর্ধেক। আমার সরল কোণটা যদি একশো আশি ডিগ্রি হয়, অর্থাৎ যখন আমরা এভাবে কোণের নব্বই ডিগ্রি থেকে আস্তে আস্তে বাড়াতে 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 আমরা একদম এই প্রান্তে এসে যাই, অর্থাৎ দুটা একটা একটা সরলরেখার মতো মনে হয় কোণটাকে, তখন সেটা হয়ে যায় একশো আশি ডিগ্রি। তখন সেই পরিমাপটাই আসলে একশো আশি ডিগ্রি, সেই একশো আশি ডিগ্রি কোণ হচ্ছে এক সরল কোণ। খুবই ভালো কথা। তাহলে আমি আবার একটু এঁকে দেখাই যে আমার শেষবারের মতো, যে আমার এটা হচ্ছে সমকোণ, এটা হচ্ছে আমার সূক্ষ্মকোণ, এটা হচ্ছে আমার স্থূলকোণ এবং এটা হচ্ছে আমার সরল কোণ। খুবই ভালো কথা। এখন আমি আগে একবার বলেছিলাম যে এটা সরল কোণ তৈরি করে কিন্তু সরলরেখার এই রশ্মিটা থেমে থাকতে পারে না, এটা কিন্তু আরো বড় তৈরি কোণ তৈরি করতে পারে। যেমন এই সরল কোণ তৈরি করার পর আমি আরেকটু ঘোরাই, আমার এই কোণটা যদি একশো আশি ডিগ্রি হয়ে থাকে, একশো আশি ডিগ্রি হয়ে থাকে, তাহলে আমি আরেকটু ঘুরাই, তাহলে এটা একশো আশি ডিগ্রি থেকে বেশি হবে। ধরা যাক এটা দুইশো দশ ডিগ্রি কোণ। আমি আরেকটু ঘোরাই, একটু ঘোরাতে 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 এরকম যখন একেবারে সেই নব্বই ডিগ্রির জন্য যে রেখাটা ছিল সেটা সমান বরাবর এক অবস্থায় পৌঁছায়, একদম লম্ব বরাবর অবস্থায় পৌঁছায়, তাহলে সেটা হবে দুইশো সত্তর ডিগ্রি। অর্থাৎ এখান থেকে পুরা ঘুরে এখানে আসলে সেটা হবে দুইশো সত্তর ডিগ্রি। দুইশো সত্তর ডিগ্রি একটা স্পেশাল কোণ। এই স্পেশাল কোণ কেন? কারণ হচ্ছে গিয়ে এটা আসলে অনেকটা সমকোণের মতোই, কারণ আমরা আগেই বলেছি যে পুরা এই একটা ঘূর্ণনটাকে, এই যে পুরা ঘূর্ণনটাকে আমরা তিনশো ষাট ডিগ্রি বলি, অর্থাৎ আমরা প্রতি এই তিনশো ষাট ভাগে বা ঘূর্ণনটাকে ভাগ করি। তাহলে আমরা যদি দেখি তিনশো ষাট থেকে দুইশো সত্তর বিয়োগ দিলে আসলে আর নব্বই থাকে। তাহলে আমার এই পুরা ঘূর্ণনটা যদি তিনশো ষাট ডিগ্রি হয়, তাহলে এই এতদূর পর্যন্ত হচ্ছে আমার এই এতটুকু পর্যন্ত যেটুকু আসলো সেটা হচ্ছে দুশো দুশো সত্তর। তাহলে এই অংশটা আমার বাকি থাকে আর নব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রি ঘুরলে কিন্তু আমার আগের অবস্থানে আমি পৌঁছে যাবো। আমি যেটা বলছি আমি আর একটু ফ্রেশ করে এঁকে দেখাই, সেটা হচ্ছে যে আমি এখান থেকে এই অবস্থায় কোনো ঘূর্ণনই হয়নি, সেটা হচ্ছে শূন্য ডিগ্রি, আমি ঘুরে একদম নব্বই ডিগ্রি অবস্থায় আসলাম, তাহলে এটা হচ্ছে আমার এক সমকোণ নব্বই ডিগ্রি। আমি যদি আরও নব্বই ডিগ্রি ঘুরে আমি একশো আশি ডিগ্রি ঘুরলাম, তাহলে এটা হচ্ছে আমার একশো আশি ডিগ্রি। আমি আরও নব্বই ডিগ্রি ঘুরে এই দুশো সত্তর ডিগ্রি অবস্থায় আসলাম, এটা হচ্ছে দুশো সত্তর ডিগ্রি কোণে ঘুরলাম, তাহলে এই কোণটা হচ্ছে আমার দুইশো দুইশো সত্তর ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি। আবার আমার বাকি থাকে আর নব্বই ডিগ্রি, তিনশো ষাট বানাতে আমাকে আর বাকি থাকে পুরো একটা ঘূর্ণন পূর্ণ করতে আমার বাকি থাকে আর নব্বই ডিগ্রি। তাহলে এই পুরো অংশটা ঘুরলেই আমার এটা হবে আরও নব্বই ডিগ্রি ঘুরে, তাহলে এটা হবে তিনশো ষাট ডিগ্রি, অর্থাৎ প্রায় শূন্য, এই অর্থাৎ পুরো একটা ঘূর্ণন তার পূর্ণ হলো। যদিও এটা আগের শূন্য ডিগ্রি অবস্থানের সাথে মিলে গেল, কিন্তু আসলে যেটা হবে সেটা আসলে আমি লাল কালি দিয়ে বুঝালে ভালো হবে যে এখান থেকে ঘুরে পুরা সে আবার এই অবস্থানে আসলো, অর্থাৎ আগের শূন্য ডিগ্রি অবস্থানের সাথে তার অবস্থা এখনকার অবস্থানটা মিলে গেল, যদিও মিলে গেল কিন্তু আসলে সে পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে তারপরে সে আগের অবস্থানে এসেছে। এই জন্য এটাকে আসলে তিনশো ষাট ডিগ্রি কোণ আমরা বলবো। মূলত তিনশো ষাট ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি কোণ শূন্য ডিগ্রির সাথে আসলে মিলে যায়, তারপরও এটাকে আমরা তিনশো ষাট ডিগ্রি, যেহেতু একবার সে পুরোটা ঘুরে এসেছে তাকে আমরা এই জন্য বলবো যে তিনশো ষাট ডিগ্রি ঘূর্ণনের ফলে সে আগের অবস্থানে এসেছে, এই জন্য এটা তিনশো ষাট ডিগ্রি কোণ। তো আমরা মোটামুটি বুঝে গেলাম যে আসলে কোণের পরিমাপটা আমরা কিভাবে করি। যে সারসংক্ষেপে যদি বলতে হয় সেটা হচ্ছে যে আমরা পুরা ঘড়ির কাঁটার এটা যদি ঘড়ির কাঁটা ধরি, ঘড়ির কাঁটার মানে ঘড়ি, এটা যদি একটা ঘড়ি ধরি তাহলে এই ঘূর্ণনটাকে আমরা বিভিন্ন ভাগে এরকম তিনশো ষাটটা ভাগে ভাগ করি। তো এক একটা ভাগকে আমরা এক ডিগ্রি বলি, এক একটা ভাগকে আমরা এরকম এক ডিগ্রি এভাবে বলি, তারপরে দুই ডিগ্রি, তিন ডিগ্রি এভাবে বলি। তো এটা ধরা যাক এখানে অবস্থায় আসলে, এই অবস্থায় আসলে সেটা হয় আমার নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি। তারপরে এই অবস্থায় আসলে সেটা হয় আমার একশো আশি ডিগ্রি, আর এই অবস্থায় আসলে সেটা হয় আমার দুইশো সত্তর ডিগ্রি। আবার একদম পুরোটা ঘুরে আবার এই অবস্থানে আসলে সেটা হয় তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা, খুবই ভালো কথা। এখন আমরা ধারণা করতে পারি যে এই মাঝখানের অংশগুলো বিভিন্ন মাঝখানের যে ডিগ্রি ভাগগুলো আসছে সেটা হচ্ছে এই ভাগগুলো, একটা হচ্ছে আমার এটা ফর্টি ফাইভ ডিগ্রি, নব্বই ডিগ্রি অর্ধেক, এটা এটা ধরা যাক আমার সিক্সটি ডিগ্রি। তো এরকম বিভিন্ন ভাগে বিভিন্ন কোণ তৈরি করতে পারে। তো এভাবে আসলে কোণ পরিমাপের ধারণাটা আমরা নিতে পারি। তো এই লেকচারে আমি কোণ পরিমাপের ধারণাটা এখানেই শেষ করছি। পরবর্তী লেকচারে আমি সম্পূরক কোণ এবং পূরক কোণ যে আমরা পড়ছিলাম, যে দুটা কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই একটাকে আরেকটার পূরক কোণ বলে, এবং দুটা কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তাহলে ওই দুইটা কোণকে একে অপরের সম্পূরক কোণ বলে। এই ধারণাটা দিয়ে একটা গণিত করার, একটা ম্যাথ করার উপায় দেখাবো। তো পরবর্তী লেকচারে এই জিনিসটা আমি দেখাচ্ছি। এই লেকচার এখানে শেষ করছি। ধন্যবাদ।